হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল বিজনেস লেন্সের আরেকটি আপডেট ভিডিওতে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, কাস্টমার সার্ভিস। দেখুন, যে কোনো ব্যবসার ক্ষেত্রে কাস্টমার সার্ভিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই কাস্টমার সার্ভিসে কীভাবে জয় করবেন সেটি নিয়ে বিস্তারিত জানাবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি কি জানেন যে কোনো ব্যবসার সবচেয়ে বড় প্রতিযোগিতাটা কোথায়? পণ্য নয়, দাম নয়, সার্ভিসে। গ্রাহক আজ আর শুধু পণ্য চায় না, সে চায় একটা অভিজ্ঞতা। যে ব্যবসা এই অভিজ্ঞতাটা দিতে পারে সেই ব্যবসায় টিকে থাকে, জয় করে বাজার। আজকের ভিডিওতে আমরা জানব কাস্টমার সার্ভিস জয় করার ৭টি গোপন কৌশল, বাস্তব উদাহরণ সহ বিশ্লেষণ এবং কিভাবে আপনি নিজের ব্যবসায় এই কৌশলগুলো প্রয়োগ করবেন এবং সফলতা লাভ করবেন। শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ৭টি কৌশল আপনার ব্যবসার চেহারাটাই বদলে দিতে পারে। সেকশন ১, কাস্টমার সার্ভিস কেন এত গুরুত্বপূর্ণ? একটা বাস্তব উদাহরণ দিই, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। ধরা যাক আপনি অনলাইনে একটা পণ্য অর্ডার করছেন, পণ্যটা ভালোই কিন্তু সার্ভিস খারাপ। কল করলে কেউ ফোন তোলে না, ইমেইলে জবাব আসে তো ৩ দিন পর। তাহলে আপনি কি করবেন? অবশ্যই আর কখনো সেই কোম্পানি থেকে পণ্য কিনবেন না। গবেষণা বলছে একজন অসন্তুষ্ট গ্রাহক গড়ে ৯ জনকে আপনার ব্যবসা সম্পর্কে নেতিবাচক কথা বলে, আরেকজন সন্তুষ্ট গ্রাহক ৩ জনকে পজিটিভ কথা বলে। এটাই কাস্টমার সার্ভিসের পাওয়ার। অর্থাৎ সার্ভিস মানে মার্কেটিং, আর ভালো service equal to free marketing. Section ২, customer সার্ভিসের জয় করার ৭টি গোপন কৌশল। প্রথম কৌশল হচ্ছে শুনুন, কিন্তু সত্যিকারভাবে। গ্রাহক যখন কথা বলছে তখন সে শুধু তথ্য দিচ্ছে না, সে তার অনুভূতিটাও প্রকাশ করছে। তাই তাকে শুধু শুনবেন না, তাকে অনুভব করার চেষ্টা করুন। এই একটি অভ্যাস আপনার সার্ভিস লেভেলকে বদলে দিতে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, স্টারবাকস তাদের স্টাফদের প্রথম প্রশিক্ষণে যে কথাটি বলে বা যেটা শেখায় সেটা হচ্ছে অ্যাক্টিভ লিসেনিং। কারণ একজন গ্রাহক যদি মনে করে আপনি তাকে বুঝেছেন, সে আপনার ব্যবসার অংশ হয়ে যায়। প্র্যাকটিক্যাল একটা টিপস দিব, প্রতিটি কাস্টমারের কথায় রিফ্লেকটিভ রেসপন্স দিন। যেমন, আপনার সমস্যা বুঝতে পারছি স্যার, আপনি যা বলেছেন সেটাই গুরুত্বপূর্ণ। কৌশল নাম্বার ২, স্পিড ইন সার্ভিস, দ্রুত প্রতিক্রিয়া দিন। আজকালকার গ্রাহকরা দ্রুত সাড়া চায়, দ্রুত সমাধান চায়। একটি গবেষণা দেখা গেছে 60% গ্রাহক বলে দ্রুত উত্তর পাওয়াটাই তাদের সন্তুষ্টির মূল কারণ। আর এই দ্রুত সমাধান বা দ্রুত সাড়ার টিপসগুলো জানবো আমরা এবার। আপনার ওয়েবসাইটে বা ফেসবুক পেজে অটো রিপ্লাই সেট করুন। অভিযোগের উত্তর 24 ঘন্টার মধ্যে দিন। হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের চ্যাটবট ব্যবহার করুন। একটা বাস্তব উদাহরণ দেওয়া যায় এর জন্য। দারাজ বা ফুড পান্ডা দেখবেন, তারা দ্রুত কাস্টমারের রিপ্লাইয়ের জন্য আলাদা টিম রাখে, তাই তারা বাজারে সবসময় এগিয়েও থাকে। একটা বাক্য সব বদলে দিতে পারে। আমি বুঝতে পারছি আপনার পরিস্থিতি কতটা অস্বস্তিকর। এই ছোট্ট বাক্যটা রাগান্বিত গ্রাহককেও সাথে সাথে শান্ত করে দেয়। এটার কিছু মনস্তাত্ত্বিক দিক আছে। মানুষ যখন অনুভব করে তাকে বোঝা হয়েছে, তখন সে আক্রমণাত্মক আচরণটা তৎক্ষণাৎ বন্ধ করে দেবে এবং সহযোগী হয়ে উঠবে। এটাই emotional intelligence in customer service. কৌশল নম্বর 4, পার্সোনালাইজেশন। এক কাস্টমারের জন্য এক অনুভূতি। গ্রাহককে নাম ধরে ডাকুন, সম্পর্ক করে ডাকুন, চাচা, ছোট ভাই, বড় ভাই, এভাবে ডাকলে হবে কি তার সঙ্গে একটা আত্মিক সম্পর্ক গড়ে উঠবে। তার পছন্দকে মনে রাখুন। আপনি যদি অনলাইনে ব্যবসা করেন তাহলে সিআরএম টুল ব্যবহার করুন, যেমন হাবস্পট, জোহো সিআরএম। এগুলো গ্রাহকের আগের কেনাকাটার এবং আগ্রহকে ট্র্যাক করে। বাস্তব উদাহরণ দেওয়া যায়, ধরেন যে আমাজন করে কি প্রত্যেক গ্রাহককে তাদের সার্চ হিস্টোরির উপর ভিত্তি করে পণ্য সাজেস্ট করে থাকে। ফলাফল কি? রিটার্ন রেট কমে যায় 40%। কৌশল নম্বর 5, প্রবলেম সলভ নয়, রিলেশনশিপ বিল্ড আপ করুন। একবার সমস্যার সমাধান করে আপনি গ্রাহককে সন্তুষ্ট করতে পারেন, কিন্তু সম্পর্ক গড়ে তুললে সে হবে আপনার ব্র্যান্ড অ্যাডভোকেট। একটা বাস্তব উদাহরণ দিলে বিষয়টা আপনি আরও ক্লিয়ার হবেন। কোনো এক কোম্পানি একবার কাস্টমারের জুতা, ধরুন সেটা জুতার কোম্পানি, সে জুতা ডেলিভারি করতে দেরি করেছিল। তারা পরবর্তীতে শুধু জুতো ডেলিভারি করেনি, তার সাথে ক্ষমা প্রার্থনা করেছে, ফুল পাঠিয়েছে। ফলাফল, সেই গ্রাহক কিন্তু ওই কোম্পানির নিয়ে ব্লগে প্রশংসা করে লিখেছে, যা পরবর্তীতে ভাইরালও হয়। বাংলাদেশের উদাহরণ যদি আমরা দিই, পাঠাও বা চালডাল গ্রাহকের প্রতি একইভাবে ক্ষমা প্রার্থনা করে থাকে এবং ক্ষতিপূরণ দেয়। এটাই ব্র্যান্ডিংয়ের আসল শক্তি। গ্রাহক ফিডব্যাক দেয় মানে সে এখনও আপনাকে বিশ্বাস করে, কিন্তু আপনি যদি সেই ফিডব্যাককে উপেক্ষা করেন তাহলে আপনি একজন গ্রাহক নয়, একজন অ্যাডভোকেট হারাচ্ছেন। এটা প্রয়োগের কিছু টিপস আছে। প্রতিটা সার্ভিস শেষে শর্ট সার্ভে নিতে পারেন গ্রাহকের কাছ থেকে। ভালো রিভিউগুলো পাবলিকলি শেয়ার করবেন, ফেসবুকে, ইনস্টাগ্রামে আপনি পাবলিকলি শেয়ার করতে পারেন। আর খারাপ রিভিউগুলোর জন্য thank you and correction note দিন। কৌশল নম্বর 7, প্রতিদিন একই মান বজায় রাখুন। দেখুন, গ্রাহক আজ ভালো সার্ভিস পেলেও কাল যদি খারাপ অভিজ্ঞতা পায় তবে সে হারিয়ে যাবে। কনসিস্টেন্সি মানে হলো প্রতিদিন একই মানের সার্ভিস নিশ্চিত করা। কীভাবে করবেন এটি? এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউরস তৈরি করুন। টিমকে নিয়মিত ট্রেনিং দিন। সার্ভিস কোয়ালিটি মনিটরিং টুল ব্যবহার করুন। এবার আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করব, বাংলাদেশের ব্যবসার প্রেক্ষাপটে কাস্টমার সার্ভিস আসলে কেমন।
বাংলাদেশে অনেক ব্যবসা এখনও এভাবে ভাবে যে পণ্য বিক্রি মানেই সার্ভিস, কিন্তু বিশ্ব এখন সার্ভিস ওরিয়েন্টেড ইকোনমি। গ্রাহক এখন কোনো ব্র্যান্ড নয়, এক্সপিরিয়েন্স কেনে। যেমন আড়ং কেন জনপ্রিয়? তাদের সার্ভিস ভদ্র, প্যাকেজিং নিখুঁত, সহজ কেন গ্রাহক ধরে রাখতে পারে? তারা দ্রুত রিফান্ড ও সাড়া দেওয়ার কারণে। এখানে হচ্ছে পার্থক্যটা। তাহলে এখন প্রশ্ন করব, আপনি কি প্রস্তুত আপনার ব্যবসার সার্ভিসকে নতুন মাত্রায় নিয়ে যেতে? মনে রাখবেন, পণ্য কপি করা যায়, কিন্তু সার্ভিসের অভিজ্ঞতা কখনো কপি করা যায় না। এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে, একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর কমেন্টে লিখুন আপনি কোন কৌশলটি আপনার ব্যবসায় প্রয়োগ করতে চাচ্ছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা জানব কাস্টমার রিটেনশন বাড়ানোর 5টি প্রমাণিত কৌশল। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।